চিনার পার্কে এক রাস্তার ধারে ছোট রেস্টুরেন্টে আগুন লাগে। তদন্তে জানা গিয়েছে, সিলিন্ডার ব্লাস্ট করে ওই আগুনটি লাগে। ঘটনাস্থলে দমকলের বিভাগের তিনটি ইঞ্জিন। আপাতত আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। কতটা ক্ষয়ক্ষতি সেটা খতিয়ে দেখা হচ্ছে।
এটা সকালেই হয়েছে।
কখন কখন আপনারা কখন দেখলেন?
এই মোটামুটি 9, 10টা, 10:30 ওই সময়।
কি দেখলেন আপনারা এসে?
ওই দেখলাম আগুনটা লেগেছে রাস্তা।
এখানে কি ছিল?
এখানে একটা রেস্টুরেন্ট ছিল নতুন।
নতুন হয়েছে?
হ্যাঁ, গোলাপি রঙের।
আচ্ছা আচ্ছা, তো মানে কি করে লেগেছে কিছু জানতে পারছে?
ওই সিলিন্ডার ফেটে।
সিলিন্ডার ফেটেছে?
লিক করেছে সিলিন্ডার।
সিলিন্ডার লিক করে হয়ে গেছে?
হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে।
দমকলে কটা গাড়ি এসছে এখানে?
দমকলে দু তিনটে।
তিনটে এসছে। এখন কি আগুন নিয়ন্ত্রণে?
এখন পুরোপুরি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে।
আপনার নাম দাদা?
আমার নাম রাজকুমার ধীমান।
হ্যাঁ, হ্যালো। চিনার পার্ক, চিনার পার্কের রাস্তা থেকে, হ্যাঁ, থেকে লোকনাথ মন্দির মেন রোড যাচ্ছে, পাশেই আছে দমকলের গাড়িগুলো আছে। দেখ, এত ফোন করিস না, এত ফোন করিস না, বুঝতে পারলে আয়, নাহলে ছেড়ে দে।